আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস লিখিত ক্যান্ডিডেটস, আজকে আমরা লিখিত বাংলা সাহিত্য থেকে আঠাশতম বিসিএস আসা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। রবীন্দ্রনাথের ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো কি কি? এটি হচ্ছে আঠাশতম বিসিএস এ এসেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে বাংলা ছোট গল্পের সার্থক রূপটি পরিস্ফুট হয়ে ওঠে। সরি তিনি জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে ছোট গল্পের উপকরণ সংগ্রহ করেছিলেন। তার প্রথম পর্বের গল্পগুলিতে পদ্মা তীরবর্তী উত্তরবঙ্গের গ্রামীণ মানুষের জীবনই প্রধানত প্রতিফলিত হয়েছে। দ্বিতীয় পর্বে সবুজপত্রে প্রকাশিত গল্পগুলিতে ভাব, বিষয় ও রূপকল্পে সম্পূর্ণ নতুনত্ব লক্ষ্য করা যায়। এ পালাবদলে শুরু হয়েছে নষ্টনীড় গল্প রচনার কাল থেকে। সবুজপত্রের পরেও রবীন্দ্রনাথের গল্প লিখেছেন, তবে সে গল্পগুলোতে রবীন্দ্র মানসের প্রতিফলন ততটা নেই যতটা তাৎক্ষণিক চাহিদা মেটান বা আধুনিক গল্পকারদের প্রতিস্পর্ধ প্রতিস্পর্ধিতার উত্তরদানের তৎপরতা। ছোট গল্পের বৈশিষ্ট্য সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর তার বর্ষা যাপন কবিতায় বলেছেন, ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। সাঙ্গ করি মানে হচ্ছে শেষ করে মনে হবে। বাঙালি জীবনের ছোটখাটো আশা নৈরাশ্যের দ্বন্দ্ব, আনন্দ বেদনার মৃদু মৃদু কল্পনা ও সুকোমল বাস্তব স্পর্শ, অন্তরের সুকুমার কাব্য নির্যাস রবীন্দ্রনাথের গল্পগুলিতে কখনো কৌতুক স্নিগ্ধ, কখনো অশ্রুকরণ করুণ পরিণতিতে ক্লান্ত অঙ্গসৌষ্ঠব লাভ করেছে। তার গল্প কয়েকটি চরিত্র ছাড়া সবাই সাধারণ নরনারী। বেশিরভাগ গল্পে রয়েছে নারী প্রধান কাহিনী কিংবা নারীর মনস্তত্ত্ব বিশ্লেষণ। এছাড়া বালক বালিকার চরিত্রগুলো বিশেষ সার্থকতা বহন করে। তিনি গল্পে মানুষকে মানুষ হিসেবে তুলে ধরেছেন, শ্রেণী হিসেবে নয়। আজকে আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।